ছোট বড় খামারি ভাই বোন ও বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে হাজির হলাম কিছু অসাধারণ খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো হলো টাটা হাই কোয়ালিটির গরু মার্কা একটি খড় বা ঘাস কাটা মেশিন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো বড় এবং হাই কোয়ালিটির মেশিন। এগুলো হলো সাত ইঞ্চি ডেলিভারির, আঠাশ ইঞ্চি রিং পুলি ব্যবহৃত হয়েছে মেশিনটিতে এবং মেশিনটিতে আরও ব্যবহার হয়েছে আপনার আট দাঁতের পেনিয়াম, মোটা পেনিয়াম লাগানো হয়েছে যাতে করে মেশিনটির পেনিয়াম খুব সহজে ক্ষয় না হতে পারে, যার কারণে আমরা মোটা পেনিয়ামগুলো ব্যবহার করেছি, আট দাঁতের পেনিয়াম। দর্শক শ্রোতা, এছাড়াও আমরা ব্যবহার করেছি দাঁতযুক্ত আনারস, সাত ইঞ্চি আনারস এবং ডেলিভারিও রাখছি সাত ইঞ্চি। মেশিনটিতে আমরা আরও ব্যবহার করেছি মাইন স্টিল বডি, আপনারা দেখতে পাচ্ছেন। আরও ব্যবহার করেছি মেশিনটিতে পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল। মোটর বসানোর জন্য রাখছি মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, যাতে করে যে কোনো বাসা বাড়িতে খুব সহজেই মোটরটি খোলা ফিটিং করতে পারে। যে সকল খামারি ভাইরা বাসাবাড়ি অথবা খামারে পঞ্চাশ থেকে একশো গরু যারা পালন করেন অথবা ছাগল, দুম্বা, ভেড়া আপনারা পালন করেন, মহিষ পালন করেন, তাদের জন্য অসাধারণ এই মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই মেশিনগুলো খুব সহজেই আখ গাছ, ভুট্টা গাছ, কাঁচা ঘাস এবং এলোমেলো খড়, আটি খড়, সব ধরনের গোখাদ্যই আপনারা সাইলেজ করতে পারবেন। আপনাদের যেমন মনে চাবে তেমন সাইলেজ করতে পারবেন। আপনারা যদি চান হাফ ইঞ্চি করবেন, হাফ ইঞ্চি করতে পারবেন এবং যদি চান দেড় ইঞ্চি করতে হবে, সেক্ষেত্রে আপনি দেড় ইঞ্চিও করতে পারবেন। আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী, সদর যশোর। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই কারখানার সামনে এই মেশিনগুলো রং করে কমপ্লিট করা হচ্ছে। এই মেশিনগুলোতে কভার লাগানো হচ্ছে। এই কভার লাগানোর পরে কভারটা রং হবে, ডিজাইনের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে ব্লেড লাগাবে। এরপরে যেটা যেটায় মোটর সহ অর্ডার হয়েছে সেটা সেটার মোটর লাগায় কমপ্লিট করা হবে এবং যাতে যেগুলোতে মোটর সহ অর্ডার হয়নি সেগুলো মোটর বাদেই আমরা ডেলিভারি দিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এ যাচ্ছে হেভি আট দাঁতের পেনিয়াম, দেখতেই পাচ্ছেন মোটা মোটা দাঁত। এ আপনার যতই যাই হয়ে যাক না কেন আপনারা এই মেশিনের পেনিয়াম খুব দেরিতেই এই পেনিয়ামগুলো ক্ষয় হবে। পেনিয়ামগুলো স্টিলের, সম্পূর্ণ একশো পার্সেন্ট স্টিলের তৈরি এই মেশিনগুলো। আপনারা এই মেশিনগুলো দেশি প্রযুক্তিতে আমরা এই মেশিনগুলো নিজস্ব ওয়ার্কশপে দেখতেই পাচ্ছেন, নিজেরাই তৈরি করে থাকি দেশি প্রযুক্তিতে। আপনারা এই মেশিনগুলো নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ টাকা আপনাদের পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা বিভিন্ন জেলায় জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনারা যে কোনো জেলা থেকে অর্ডার দিয়ে এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা যে কোনো দেশ থেকে আপনারা যারা প্রবাসী ভাই ও বোনেরা আছেন, এই মেশিনগুলো প্রবাস থেকেও আমাদেরকে অর্ডার করে আপনার দেশে আপনি আপনার যে কোনো জেলায় আপনি নিতে পারবেন। আমরা যে কোনো জেলায় দিয়ে থাকি। আমরা প্রতিনিয়ত এই মেশিনগুলোর অর্ডার নিয়ে থাকি এবং তিন থেকে চার দিনের মধ্যে মেশিনগুলো কমপ্লিট করে আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে এখনই আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনারা পাইকারি মূল্যে এই মেশিনগুলো কিনতে পারবেন। সরাসরি আমরা কারখানা থেকেই পাইকারি দামে মেশিনগুলো বিক্রয় করে থাকি। দেখতেই পাচ্ছেন অন্যান্য মেশিনের বডিগুলো ফিটিংয়ের কাজ চলতিছে, অন্যান্য সাইডে মেশিনে আপনার পার্টসপাতি কাটিংয়ের কাজ চলতিছে, অন্যান্য আপনার চাকা কাটিংয়ের কাজ চলতিছে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি আমার কারখানা। এই যে আমার প্রতিটা মেশিনেই মিস্ত্রি সুদক্ষ কারিগর পার্টসপাতি কাটিংয়ের কাজ করতেছে। ভিতরে বড় মেশিনে দেখতেই পাচ্ছেন এতে চাকা কাটিংয়ের কাজ চলতিছে। আপনারা এই মেশিনগুলো যদি ক্রয় করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, কৃষি বন্ধন মেশিনারি।